চলছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা। মানুষজন মেলায় আসছেন, বই কিনছেন। বই কেনার পর ক্রেতাদের সুবিধার জন্য ন্যাশনাল জুট বোর্ড ব্যাগের ব্যবস্থা করা হয়েছে। পরিবেশের সুরক্ষার জন্য এই জুট ব্যাগের ব্যবস্থা করা হয়েছে। স্বচ্ছ ভারতের এই উদ্দেশ্য নিয়েই এই জুট ব্যাগের স্টলগুলি বসানো হয়েছে।
এই স্টলটা 7 নম্বর গেটের থেকে ঢুকেই এবং 515 এবং পেছনেই রয়েছে ন্যাশনাল বুক ট্রাস্ট ইন্ডিয়া, সেখানে তার সামনেই। আমরা মূলত এটা সরকারি স্টল, ন্যাশনাল jute Board থেকে এটা পেয়েছি। এইখানে শুধুমাত্র আমরা ব্যাগটাই রাখতে পেরেছি, কিন্তু আমি এছাড়া বিভিন্ন হাতের কাজ জানি এবং এত বছর ধরে সুন্দরবন থেকে শুরু করে শিলং, মিজোরাম বিভিন্ন জায়গায় গিয়ে মিনিস্ট্রি অফ টেক্সটাইল এবং ন্যাশনাল jute Board দিয়ে আমি নিজে পারফরমেন্সও করে এসেছি, শিখিয়ে এসেছি। তো যদি কারোর মনে হয়, আমি অনেক মহিলাদের স্বনির্ভর করেছি, যদি তারা কেউ মনে করেন এখনও তাদের স্কোপ আছে নিজেদের মুক্তি করে নিজেকে ভালোভাবে দাঁড় করানোর জন্য।
দিদি, আপনার নাম?
আমার নাম অনামিকা ঘোষ।
স্টল দিয়েছি মানে এখানে স্টল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ বই কিনবে, বই কিনে জুটের ব্যাগ বা কটন জাতীয় ব্যাগ ব্যবহার করবে এবং এতে কি হয়, আমরা প্লাস্টিক ব্যবহারের উপরে সরকার এখন বন্ধ করে দিতে চাইছে, যে সরকার চাইছে যে প্লাস্টিকের ব্যবহার আমরা যত কম করি তত আমাদের পরিবেশের পক্ষে ভালো এবং আমাদের আগামী প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ যদি আমরা দিতে চাই তার জন্য প্লাস্টিক বর্জন করা কিন্তু আমাদের খুব দরকার।
অনুগ্রহ করে শুনবেন, একজন বৈদ্যুতিক একটি চাবির বোঝা হারিয়ে গেছে। গাড়ির চাবি হারিয়ে গেছে একজন জিনিস। কোনো পরিস্থিতি যদি পথ চলতি অবস্থায় কোনো গাড়ির চাবি দেখে থাকেন, অবশ্যই পুলিশ চাবি হারিয়ে পারলে পুলিশে তুলে দেবেন। গাড়ি নাম্বার 23B84065J, গাড়ি নাম্বার 06H0827।
তার ফলেই গভর্নমেন্ট আমাদেরকে এই স্টলগুলো প্রোভাইড করছে free of cost, Ministry of Textile, Government of India এবং আমাদের ন্যাশনাল জুট বোর্ডের বিভিন্ন আমাদের যারা আধিকারিক আছে তারা সবাই মিলে এই উদ্যোগ নিয়ে, ওটা 150 টাকা উদ্যোগ নিয়ে এই কাজটা করছে।
গাড়ি দুটি পার্কিং করা আছে, গাড়ি দুটি অবিলম্বে সরিয়ে নেবেন। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি নাম্বার 23B84065J, 06H0827, গাড়ি দুটি অবিলম্বে সরিয়ে নেবেন।
দাদা, আপনার নাম?
আমার নাম সুব্রত পাল।
কলকাতা विश्व मेले का उद्बोधक माननीय मुख्यमंत्री पश्चिम बंगाल श्रीमती ममता बनर्जी।
ওর কাজটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কাজ করে। এবং আজকে না, ও দীর্ঘদিন ধরে পাট নিয়ে, এবং শুধু পাট না, পাটের সাথে সাথে ও কস্টিউম জুয়েলারির কাজও করে।
इस साल साहित्य सम्मान पुरस्कार से साहित्यिक Abul Bashar.
এগুলো নিজে করে এবং অন্যদেরকে শেখায়। তাই আমি বলবো যে যদি কারুর ইচ্ছে হয় এখানে ওর কাছে এসে শিখতেও পারে, এবং ও খুব সহজেই জিনিসগুলোকে কিভাবে শেখানো যায়, যেমন লিলুয়া হোমেও রেগুলারলি প্রতি সপ্তাহেই যায় ওখানে বা ইয়ে যে মেয়েদেরকে শেখায়।
The 48th International Kolkata Book Fair has been inaugurated by Honorable Minister of West Bengal, Srimati Mamata Banerjee. Special Sahitya Samman Puraskar has been awarded to noted writer Abul Bashar.
তো এই কাজগুলো যদি কেউ শিখতে চায় তো সে শিখতে পারে। এবং স্টলের তো বিক্রি যায়, আপনারা দেখছেনই খুব ভালো বিক্রি হয়। ওর জিনিসের একটা আলাদা ডিম্যান্ড আছে চারিদিকে।
বইমেলা প্রাঙ্গণে শিশুদের জন্য নির্মাণ করা হয়েছে Children's Pavilion.
আমি ওকে আজকে না বহু বছর ধরে চিনি, যেহেতু আমি ডিসি হ্যান্ডিক্রাফটসে ছিলাম, এদের মার্কেটিংটা আমি দেখতাম একসময়। তাই ওকে নিয়ে আমার কোনোদিন কোনো চিন্তা হয়নি যে ও যেখানে যাবে সেখানেই ওর বিক্রি হয়, শুধু কলকাতা নয়, কলকাতার বাইরেও।
The Children's Pavilion opens the visit of junior book lovers and